আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে শখের বসে এগুলো করা, তো কেউ কিছু মনে নেবেন না আর কি। আমি আসলে ভালো কিছু জাতের গরু নিয়ে আপনাদের সামনে আসি, এটা আপনাদের কীরকম লাগে আমি জানি না, তবে আমি বিক্রির জন্য মূলত না, সত্য কথা মূলত বিক্রির জন্য না। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে যে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পিওর বাচ্চা, এগুলো অনেক সুন্দর বাচ্চা। এগুলোর বয়স আনুমানিক হবে এটার 11 মাস, 11 মাস। অনেক বাচ্চাগুলো অনেক ভালো, খামার থেকে কালেকশন করা। এই যে দ্বিতীয় নাম্বারে এগুলোর গলা দেখেন, ঘাড় মাথা দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো ব্রিডের বাচ্চা এগুলো। এটারও বয়স 11 মাস হবে। তারপরে এই যে একটা, এটা হচ্ছে কুইন, এটা হচ্ছে গরুর রানী। আমার চোখে এ গরুর রানী, অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক ভিআইপি। তারপরে এই যে শুয়ে আছে বেচারা, আমি উঠাবো না, অনেক ভালো এগুলো বাচ্চা। এই যে এগুলো গরু যারা চেনে বা যারা খামারে লালন পালন করছে, বা আমি অভিজ্ঞ খামারদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এগুলো গরু সম্পর্ক জানে তারাই বলবে এগুলো গরু কতটা মানসম্পন্ন। কারণ গরু অনেকেই ভালোবাসে, এই আবার অনেকে মনে করে গরু নিয়ে আবার গরু তো গরুই, গরুর আবার ভালো লাগে কি, তো সেটা সবার ভিতর কাজ করে না, যে যাক যেটা যে জিনিস আর কি ভালো লাগে। আমার খুব ভালো লাগে এগুলো, অনেক সুন্দর ব্রিডের বাচ্চা, কতটা সুন্দর ব্রিডের বাচ্চা এগুলো বলা বা বোঝানো অনেক মুশকিল। যারা অভিজ্ঞ খামারি তারা এগুলো দেখে বুঝতে পারবে। গলাটা একদম দেখেন কত সুন্দর, এল শেপের গরু। তারপরে এই যে দেখেন, এটা হালকা একটু ফ্লেকভি মিক্সড আছে, এগুলো বয়স হয় নাই কিন্তু, গলাগুলো দেখেন, একদম গলাগুলো দেখেন, এগুলো রেডি বক না, বয়স হয় নাই, কিচ্ছু হয় নাই। আরও আছে, ওই ঘরেও একটু আছে, দেখাই আপনি। আরও আছে গরু অনেক, দুটো খামারে গরু রাখা আছে তো। এই যে বাচ্চাগুলো আছে, খুবই ভিআইপি বাচ্চা এগুলো, এগুলো অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর।
এই এই যে একটা মুন্ডি আছে, সেই মুন্ডিটা আমার সচরাচর গরু থাকে না, সব আমি প্রত্যেক সপ্তাহে নতুন গরু দেখাই, কিন্তু এই মুন্ডিটা আছে আমার। মুন্ডিটা আমার অনেক টাকা কিনা ছিল, তারপরেও ইনশাল্লাহ খুবই ভালো দেখে একটু রাখছি। এই।